আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব পপি এনজিওতে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই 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 উপকৃত হবে। তো এখানে কি বলছে, এখানে ড্রাইভার নিয়োগ, পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, সংক্ষেপে যাকে বলে পপি, জাতীয় পর্যায়ে একটি বেসরকারি উন্নয়ন সংস্থা এবং সংস্থার কার্যক্রমকে আরো গতিশীল করার লক্ষ্যে ড্রাইভার নিয়োগের জন্য দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পদের নাম হলো জুনিয়র ড্রাইভার এবং বেতন ছয় মাস শিক্ষানবিশকাল সর্বমোট আপনার চব্বিশ হাজার সাতশো ষাট টাকা বেতন পাবেন এবং স্থায়ীকরণ করার পর মোট আপনার সাতাশ হাজার সাতশো চল্লিশ টাকা বেতন পাবেন। এছাড়াও স্থায়ীকরণের পর বছরে দুটি উৎসব ভাতা, মোবাইল ভাতা, বৈশাখী ভাতা, ঝুঁকি ভাতা, শহর ভাতা, বাৎসরিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি ও সংস্থার অন্যান্য সুযোগ সুবিধা আপনার প্রাপ্য হবেন। এবং এই ড্রাইভার পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস এবং অধিকতর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা এখানে শিথিলযোগ্য। এবং কোনো প্রতিষ্ঠান ড্রাইভার হিসাবে ন্যূনতম তিন বছরের কাজ করার অভিজ্ঞতা আপনার থাকতে হবে এবং সকল ধরনের গাড়ি চালানোয় পারদর্শী ও বৈধ ড্রাইভিং লাইসেন্স আপনার থাকতে হবে এবং গাড়ির সমস্যা চিহ্নিত করা ও সমাধানে টেকনিক্যাল জ্ঞান থাকতে হবে এবং গাড়ি মেরামত কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার প্রদান করবে এবং কর্মস্থল হবে আপনার প্রধান কার্যালয়, তবে প্রয়োজনে সংস্থার বিভিন্ন কর্ম এলাকায় আপনাকে যেতে হতে পারে। এবং এই ড্রাইভার পদে আপনার বয়সের প্রয়োজন হবে পঁয়ত্রিশ বছর পর্যন্ত। এবং আপনি এই ড্রাইভার পদে কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে কি বলছে তারা দেখেন, আগ্রহী প্রার্থীগণ পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্য তোলা দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র ও অভিজ্ঞতা সনদপত্র এবং ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি এবং দুজন পরিচয় প্রদানকারী ব্যক্তির নাম, পেশা, ঠিকানা, পদবি, মোবাইল নম্বর সহ আবেদনপত্র আগামী পনেরোই মে দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংস্থার মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, পিপলস ওরিয়েন্টেড প্রোগ্রাম ইমপ্লিমেন্টেশন, সংক্ষেপে বলে পপি, পাঁচ বাই এগারো এ ব্লক ই, লালমাটিয়া, ঢাকা বারোশো সাত, এই ঠিকানায় আপনাকে আবেদনপত্র পাঠাবেন ডাকযোগে, কুরিয়ারে অথবা সরাসরি। এবং খামের উপর আপনার অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। এবং নির্বাচিত প্রার্থীরা আপনাদেরকে জামানত বাবদ বিশ হাজার টাকা প্রদান করতে হবে, যাহা সুদ সহ ফেরতযোগ্য, অর্থাৎ এই বিশ হাজার টাকা সুদ সহ আপনাকে তারা ফেরত দিবে। এবং বিস্তারিত তথ্যের জন্য W W W dot popi B D dot ORG এবং পপি জব সার্কুলারের ফেসবুক পেজ, এখানে আপনারা বিস্তারিত দেখতে পারেন। এবং পূর্বে যারা এই পদে আবেদন করেছিলেন তাদেরকে পুনরায় আবেদন করতে নিরুৎসাহিত করা যাচ্ছে। অর্থাৎ যারা পূর্বে আবেদন করছেন তাদের এখন আবেদন করার কোনো প্রয়োজন নাই। আপনারা প্রথমেই কি করবেন, এই নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্ব আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।